আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমার জমিতে কতটুকু ভুট্টা হলো, অর্থাৎ আমি কতটুকু ফলন পেলাম। আমি যেহেতু ভুট্টা লাগিয়েছিলাম হচ্ছে পারফেক্ট এবং রবিনহুড, এই দুইটার ফলন কেমন হলো এটা আপনারা জানতে চেয়েছেন। যদিও পর্যাপ্ত রোদের কারণে ভিডিওটি করা হয়নি, যে ভুট্টাগুলো মাপতেছে এগুলাই কিন্তু হচ্ছে আমার ভুট্টা। দাম একটু কমে যাওয়ার কারণে কিন্তু দুই একদিন পরে আমার ভুট্টাটা মেপে দেওয়া হয়েছে। আর ফলনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ যেটা বলবো 30 শতাংশে আপনার প্রায় 45 মণ প্লাস, এর মধ্যে 2 কেজি করে তো ধলতা আছেই। তবে সব মিলে আলহামদুলিল্লাহ আমি যতটুকু মনে করি যে যদিও এটা কাঁচা আমি বিক্রয় করেছি, তবে কাঁচা বলা যাবে না। আপনারা যদি ভুট্টাগুলো দেখতেন আমার কাছে মনে হয় যে প্রায় 17 থেকে 18% ভুট্টা ছিল, মানে ময়াচার আর কি। তবে আপনাদের অঞ্চলে আপনাদের ভুট্টা কতটুকু ফলন হয়েছে একটু জানাবেন অবশ্যই। সর্বোপরি এই পারফেক্ট ভুট্টা এবং রবিনহুড ভুট্টা আমার কাছে মনে হয় যে না, এটা চাষ করা যায়। বিশেষ করে পারফেক্ট ভুট্টা আমার কাছে খুব মানে ফেভারিট, আগেও ছিল, এবার নিজে চাষ করার পরেও আমার কাছে মনে হচ্ছে যে না, পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের সাজেস্ট করব, যদি বীজের কোনো ঘেরফের না হয় তাহলে অবশ্যই আমরা এই পারফেক্টটা চাষ করবো ইনশাল্লাহ।